সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো কিন্তু সব হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এবং বিভিন্ন জাতের কিন্তু ষাঁড় গরুগুলো রয়েছে এখানে। শাহিওয়াল রয়েছে, এ টু জেড কালেকশন কিন্তু এই হাটে রয়েছে দর্শক। তো এখানকার নিয়মিত যে একজন ব্যাপারে আমাদের শরীফুল ভাই, আমরা আজকে শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। কথা বলার পরে জানবো যে শরীফুল ভাই কেমন ধরনের বাচ্চাগুলো কালেকশন করেছেন, কেমন জাত, কেমন মান, বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
এর আগের সপ্তাহে তো লোক ছিল না, তারপরে আপনাদের কালেকশন ছিল, কিন্তু আজকে প্রচুর পরিমাণে কাস্টমারও রয়েছে এবং প্রচুর পরিমাণে কালেকশনও রয়েছে।
হ্যাঁ, কালেকশন দশটা অলরেডি এখানে আছে।
অলরেডি দশটা রয়েছে।
হ্যাঁ, উপস্থিত হয়েছে।
আচ্ছা, বেচা বিক্রি কি এখন পর্যন্ত হয়েছে নাকি বিক্রি হয় নাই?
না, এখন পর্যন্ত একটা বিক্রি হয় নাই। না না।
আচ্ছা আচ্ছা, তো প্রচুর পরিমাণে হয়তো আজকে মানে আগের দিনের মতো ভালোভাবে দেখাইতে পারবো না, কারণ গরুর চাপটা অনেক বেশি এবং বড় বড় থেকে ছোট সব সব রকমের গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ বেশি। হ্যাঁ, সব রকমই আছে।
আচ্ছা, তো ঈদের পরে তো যেহেতু আজকে একটু মানে হাটের চাপটা পড়াটাই মানে সাজে আর কি, কারণ কাস্টমার অনেক আসছে গরু নেওয়ার জন্য।
আচ্ছা
তো ভাইয়া, যেহেতু গরু অনেকগুলো রয়েছে, আমরা দেরি না করে আমার দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে তুলে ধরি।
আচ্ছা, দেখাও।
শরীফুল ভাই, আমরা সিরিয়ালের এক নম্বরে যে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা একটা ক্রস বিটের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা, আহ বয়সটা কেমন আসবে ভাইয়া গরুটার?
হ্যাঁ, এটার বয়স তোমার এই নয় দশ মাস হবে।
নয় থেকে দশ মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাজার শেপটা তো সুন্দর আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আজকে দশটা বাচ্চা এখানে আছে, দর্শকরা দেখলে আলহামদুলিল্লাহ সবার পছন্দ মতো বাচ্চা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
ঈদ হয়েছে সোমবারে, মঙ্গলবারেও একটা প্রতিবেদন তুমি ছাড়ছো, দেখছো পাঁচটা গরু ছিল আমার, সেই গরু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি জি, আচ্ছা
আর এই সপ্তাহে যে কালেকশন করেছি, এই কালেকশনে যে আজকে দশটা গরু হাটে আসছে, আরো দু এক একটা গরু আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
ভিতরে দাম দেওয়া আছে, হয়তো আরো দু এক একটা গরু হইতে পারে আর।
আচ্ছা, মানে অলরেডি কথাবার্তা চলছে আর কি।
হ্যাঁ, কথাবার্তা চলছে আর কি।
গরুটার বয়সটা দশ মাসের মতো হবে ভাইয়া।
হ্যাঁ, দশ মাসের মতো হবে।
ক্রস বিডের একটা গরু, পাগুলো মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে সব।
হ্যাঁ, অনেক মানে নাদুস নুদুস বাচ্চা যাকে বলে।
আচ্ছা, গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
এই গরুটার দাম চাওয়া বিরাশি হাজার।
আচ্ছা, বিরাশি হাজার। এখানে তো কিছু কথা বলার জায়গা থাকে।
হ্যাঁ, খুব কিছু কথা বলা জায়গা আছে।
আচ্ছা, এই যে সিরিয়ালের দুই নাম্বারে একটা সুন্দর একটা প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে গর্দানের জায়গাটা তো বেশ সুন্দর দেখতে পাচ্ছি
হ্যাঁ, অনেক মোটা গর্দান, ভারী গর্দান, মাজাটাও ভারী, গর্দানটাও ভারী, একেবারে সমান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন না, স্ট্রেট বডির কিন্তু একটা গরু এবং পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই গরুটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, মোটা মোটা, অনেক মোটা। এই গোটার বয়স তোমার দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লুজ আছে।
চামড়াটা তো লুজ হবে মনে হয়, দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে
তো এই দুই নাম্বার গরু, এটা মূলত যাত্রা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। হ্যাঁ, এই গোটার দাম বিরাশি হাজার।
এই গরুটার কেমন দাম চাচ্ছে? বিরাশি হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো ওই আপনার যেই নিয়মটা, সেই নিয়ম মাফিক ভাবে মানে বেচা বিক্রি হবে আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ ওইভাবেই হবে আর।
আচ্ছা, বরাবরের মতো দর্শক জানেন যে হয়তো সামান্যভাবে একদম পাঁচশো এক হাজার এর বেশি না কিন্তু।
না, এর বেশি না।
আচ্ছা ভাই, সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি হালকা চুট রয়েছে গরুটা, ক্রস বিডের বাচ্চা।
এটা একটা ক্রস বাচ্চা। হ্যাঁ, ক্রস বাচ্চা।
আচ্ছা দর্শক একটা জিনিস দেখেন, এর কিন্তু মানে বিচির অংশটা
হ্যাঁ, একেবারে জালি, একেবারে জালি দিছে দেখেন, একেবারে জালি।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা এই গরুটার কেমন আসবে?
এটার বয়স সেম ওটাই দশ এগারো মাসই হবে।
দশ থেকে এগারো মাস মাশাল্লাহ।
হ্যাঁ
আর চামড়াটা মনে হয় লুজ হবে।
হ্যাঁ, অনেক লুজ চামড়া।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন লুজ রয়েছে,
প্রথম চারটা বাচ্চার সেম দাম।
সেম দাম।
হ্যাঁ, প্রথম চারটা বাচ্চা সেম দাম, পরের চারটা বাচ্চা সেম দাম, তারপরে দুইটা দুই রকম ভিন্ন দাম আছে।
আচ্ছা সেম দাম। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটার দামটাও চাচ্ছেন বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, এটার দামও বিরাশি হাজার।
দর্শক এটা কিন্তু সিরিয়ালের তিন নাম্বার গরু ছিল। সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রয়েছে ভাইয়া, এই গরুটার জাতমান বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, মানে দুইটা ক্রস বিডের গরু, দুইটা ফ্রিজিয়ান, হলিস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার মানে বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার এগারো মাসের মতো হবে।
এগারো মাস। গরুটাতে তাও দুধের পশমটা রয়েছে এখনো।
হ্যাঁ, এখনো দুধের পশম আছে শরীরে, এখন দুধের পশম আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের। ভাইয়া এটার বয়সটা
এটার বয়স ওই এগারো মাসের মতোই হবে।
এগারো মাস,
মানে প্রথম চারটা একেবারে সেম, এক একটু উনিশ কুড়ি বাচ্চা, ঠিক আছে।
উনিশ কুড়ি হবে আর কি।
হ্যাঁ
তো এই গরুটার দাম চাচ্ছেন বিরাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিরাশি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, চারটার এক রেট।
হ্যাঁ, চারটা একই দাম। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি চার চারটা ষাঁড় বাচ্চা আর কি। তো ভাই তারপরে যেগুলো রয়েছে একটু বড়োর মধ্যে, এই এগুলোর মূলত বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, একটু বড়।
এটা
এগুলার বয়স তোমার তেরো থেকে চোদ্দ মাস হবে বয়স।
চোদ্দ মাস বয়স, মাজাটা বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী মাজা।
আর মূলত জাতটা ভাইয়া হলিস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে যারা চেনে তারা মানে তারা আসলে বলার আগেই চিনবে।
হ্যাঁ
তাও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ অনেক লুজ, অনেক লুজ চামড়া দেখতে পাচ্ছেন
হ্যাঁ, অনেক লুজ আছে, অনেক চামড়া। এসব জায়গায় তো বলে না, আসলে চামড়া দেখতে হয় সাইডে, ঠিক আছে।
সাইডে।
সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের বাচ্চাগুলো এইসব জায়গায় চামড়া দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তো পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই। এই সমস্ত গরু সাধারণত কুরবানি দেওয়া যাবে, সামনে বছর কি দেওয়া যাবে?
হ্যাঁ, সামনে বছর ইনশাল্লাহ কোরবানি চলবে।
রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি হয়ে যাবে।
আচ্ছা ভাই এটা হচ্ছে সিরিয়ালের আপনার পাঁচ নাম্বার গরু, এই গরুটার কেমন দাম পড়বে?
হ্যাঁ, এগোটার দাম পড়বে সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা। আচ্ছা এখানে তো মানে একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য যে পাঁচশো এক হাজার এর বেশি তো আমার গরু দাম কম করতে পারি না, এরকম দামও আমি চাই না।
আচ্ছা ভাই সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে
হ্যাঁ, কালোর ইয়াটা বেশি আছে, সাদাও আছে।
বিগ বডির একটা গরু,
হ্যাঁ, নিচে অনেক বড় একটা বডি, হাই বডি।
আর মূলত জাতটা ভাই এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কালোর মধ্যে ফ্রিজিয়ান আর কি।
হ্যাঁ, এটা একটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান।
মাজার শেপটা দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় গরু, এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা কিন্তু পাগুলো।
অনেক মোটা মোটা গরু।
তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম সব এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ
বরাবরের মতো একদম মানে সীমিত আকারে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এক এক করে ছয়টা গরু দেখালাম দর্শকদের। সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি।
সুপার কোয়ালিটি গরুর দেখো, গরুর কি শরীর, গরুর নাভিটা দেখাও। হলস্টাইন ফ্রিজিয়ানের যে নাভিটা সর্বোচ্চ মানানসই, সেই নাভিটাই আছে।
জি জি, কারণ হলস্টাইন ফ্রিজিয়ানে তো একদম ঝোলানো নাভি হয় না।
না, ঝোলানো নাভি হয় না,
আচ্ছা, ঝোলানো নাভি হলে হয়তো ওটার কিছু ক্রস থাকবে।
ক্রস থাকবে, কিন্তু এটা একেবারে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা এটার কেমন আসবে ভাইয়া?
এটার বয়স তোমার সতেরো আঠারো মাসের এরকম।
সতেরো মাস আঠারো মাস এমন হবে।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। কেমন দাম পড়বে গরুটার?
এই গরুটার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার। আচ্ছা, এখানে সামান্য কিছু কথা বলে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
হ্যাঁ সামান্য কিছু জি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গরু দেখালাম হচ্ছে সাতটা গরু ভাইয়া।
হ্যাঁ,
সিরিয়ালে আট নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, এটা বয়স তোমার চোদ্দ পনেরো মাস।
বয়সটা কেমন হবে গরুটার? চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা মোটা মোটা রয়েছে।
এই সবগুলা পঁচিশ কোরবানির জন্য এগুলা চলবে।
সবগুলো পঁচিশ কুরবানির জন্য একদম রেডি হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে রেডি হয়ে।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে ভাই?
এই গরুটার দাম ছিল এক লক্ষ সাত হাজার।
এটারও এক লক্ষ সাত, মানে এটাও এক লক্ষ সাত, এটাও এক লক্ষ এক লক্ষ সতেরো, এটা দশ হাজার কম।
না, এটা এক লক্ষ সতেরো। সতেরো, হ্যাঁ এটা সাত। হ্যাঁ,
সেজন্য আমি বললাম যে এই গরুটা তো মানে এটার তুলনায় একটু শরীর স্বাস্থ্য কাবু রয়েছে।
একটু কমা আছে। হ্যাঁ, কাবু আছে।
আচ্ছা, হয়তো যে জায়গায় ছিল একটু মানে যত্নটা একটু কম পাইছে এই জন্য।
হ্যাঁ, এই জন্য।
তো তারপরে আনকমন দুইটা গরু দেখতে পাচ্ছি ভাই। এমন ধরনের গরু তো সচরাচর আপনি কালেকশন করেন না।
হ্যাঁ, আমি খুব কম কালেকশন করি।
আচ্ছা, এইটার যাত্রা কি ভাইয়া?
এটাও একটা ক্রস বিটের গরু।
ক্রস বিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস বিডের কিন্তু একটা গরু। তো এটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স তোমার সতেরো আঠারো মাস এরকম।
সতেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ,
দাঁত হইতে কতদিন সময় লাগবে ভাইয়া?
এখন দেখা যাচ্ছে দু চার মাসের মধ্যে হয়তো দাঁত হয়ে যাবে।
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার। এখানেও একদম সীমিত আকারে কথা বলা যাবে আর কি।
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তবে মাংস ভরপুর মনে হচ্ছে।
হ্যাঁ, মাংস মোটামুটি।
তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা তো ভাইয়া মনে হচ্ছে গায়ে জায়গা নাই আর।
এটা একটা হান্ড্রেড বীজের সাইওয়াল বাচ্চা,
হান্ড্রেড ফিটের একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা, নাভিটা দেখার মতো ভাইয়া মাশাআল্লাহ।
সার বাচ্চা। হ্যাঁ, নাভি,
দর্শক দেখতে পাচ্ছেন।
নাভি দেখাও, পাছা দেখাও, চোখটা এখনই হেলে গেছে, চোখটা এখনই হেলে গেছে।
জি জি জি, এবং পাছার সাইজে যে মাংস দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কি ভাই দাঁত হয়েছে?
না এটা এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় না। আর চামড়া কি লুজ আছে নাকি?
অনেক লোক চামড়া, এই যে দেখো এসব জায়গায় এসব দেখো চামড়া দেখ, অনেক লাগার জায়গা আছে এর শরীরে।
মাশাআল্লাহ, তাহলে তো এখনো অনেক লাগার জায়গা আছে গায়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে কিন্তু। তো এই গরুটার কেমন দাম পড়বে ভাই এই বড়টা?
এই গরুটার দাম সব এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি।
আচ্ছা, এটা কি বিক্রি দাম? দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো আকৃতির কিন্তু একটা শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু, এখনো দাঁত হয় নাই।
অনেক বড় মানে কি দেখো না এখন রাতে কম্বলটা দেখো, আসলে এখানে তো গরু এরকম ভাবে দেখানো সম্ভব না হাটে, ঠিক আছে?
জি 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 জি, অনেক গরু দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় গরু কিন্তু। তো এই গরুটার দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, এটার দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার।
আচ্ছা, তো শরিফুল ভাই, প্রত্যেক সপ্তাহে যেহেতু আপনার এখানে আসা হয়, নিয়মিতভাবে আপনার প্রতিবেদন করা হয়, তো দর্শকরা সবাই আপনাকে চিনে। এরপরেও আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরিফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে যেহেতু অনেক কাস্টমার ঘোরাফেরা করছে, তাহলে আমরা দেরি না করে আমরা আগাই, আপনি বেচা কেনার মধ্যে থাকেন আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।